আমার মেয়েটা যে কাই গেল, এখন কটা বাজে, বারোটা একটা বাজে, এদিকে আমার হাত ভাঙিয়েছে, আমি আসতে পারিনি, যন্ত্রণায় ছটছট করছি। সে মেয়া ব্রত করছে, ব্রত করে সে পূজা দিতে আসে, ঘরের কাছে মন্দির বলে যাই হোক আমি ছাড়িয়ে দিয়ে দিলি। সে মেয়া আসছে বলে আসছে, সে আসছে আসছে আবার বোনটাকে আসছে, তাকেও শেষ করলো বা এ তাকে শেষ করে কে যে কি করে কে জানে। আমি ঘর যাইনি, আমি ঘরে রয়ে করে খাইতে পাইনি, আমি ভাত খাবো ওখানে বসে আছি বসে আছি। আরে মেয়া মনকের উৎপাত দেখো, কি কইবো এনকে লিয়া কি ওরকম করে হবে, আমি খাইনি কিছু না, হাত ভাঙিছে, হাতের যন্ত্রণা আমি ছটকাইছি, তার কোনো হেল দম নেই। মেয়াটা মেয়ার মতো আছে, কেন যে একাকে দেখে মধ্যস্থ যে কেন বেয়া দিত একাকে, এসব মেয়াকে দেখে না আমার মাথায় ঢুকেনি। শিব মন্দির আছে পূজা দিতে ব্রত করছে, তাও আমার মাথায় দুধ ঢাল না, শুনবেনি কোনো মতে কথা। দেখি দাঁড়া কিটা করে, পুরাটা দেবো, পুরাটা পুরাটা নেবো, পুরাটা পুরাটা।
ব্রত ভাঙা হয়েছে, গড় কর, গড় করে আবার ঘর পালিব, চলে
হ্যাঁ তুমি করো।
চ আয় প্রণাম কর। লে।
হাই, এগা কি গুলা কালা কালা সাদা সাদা? ও ঠাকুর মশাই, এগুলা কি গুলা গো? আমার যে না, আমার যে গড় করলে তুমি কই পঞ্চামৃত দিলনি,
ওরা কি জানো নি? আরে এটা তো ঠাকুরের প্রসাদ, এটা ভাং, সিদ্ধি ভাং। এটা খেয়ে, আরে এটা খাইলে নেশা হয়, এটা খাইলে নেশা হয়, এটা জানো নি?
খাইলে কি হয়?
এটা ভাং, এটা ব্রত ভাঙে। এই লাস্টে যে তোমরা ব্রত করছো, এটা খেয়ে ব্রতটা ভাঙবো।
তা এগুলা আমানকে খাওয়া যাবে তো?
আরে বাচ্চা বুড়া বৃদ্ধ সবাই খেতে পারে এটা, এটা তো বাবার প্রসাদ।
আচ্ছা আচ্ছা, খাবো, এসো একটু খাও।
না না খাবো নি, তো দাদার হাত ভেঙে বসেছে, সে কতবানু ওয়েট করে আমি পালিলি, তো অনেক খায়া আয়, আমি পালিয়ে যাই।
হ্যাঁ আবার না শুনো একটু, তুমি ওসব বাদ দাও, আবার যাবো তো যাবে, একটু দেরি হয় হবে, আজকের দিনটা তো শুধু একটু খেয়ে এলো।
আমি খাবো নি, তো দাদা জানু বকবে মারবে।
আবার না বকবে, একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, একটু খেয়ে দেখি।
আচ্ছা তুই আগে খেয়ে দেখ, আমি বাবা আগে খাবো নি, আমি জন্মে খাইনি ওসব জিনিস, আমার অভ্যেস নেই।
হ্যাঁ হ্যাঁ দেখি, ঠিক আছে আমি খেয়ে দেখি।
তুই খা।
হ্যাঁ দাঁড়াও উঠিরা, তুমি যাওনি।
হুম, হেভি টেস্ট বৌদি, তুমি একটু খেয়ে দেখো, হেভি টেস্ট, হেভি।
হ্যাঁ তো খায়া যাও তো দেখি কি কটকট করে তো খাও তো দেখি ঘট ঘট করে।
তুমি যদি নেই খাও এ জীবনে একা খাবনি। খাও একটু, তুমি গড়ি দাও বৌদিকে, খাও বৌদি, হেভি হেভি আছে,
কাকি খা তো দেখি। না কাকি তুমি আগে খাও দেখি, বাবা আমার তো লোভ লাগছে কিন্তু, দেখি কেমন লাগে।
হ্যাঁ লে, ভালো লাগছে।
হ্যাঁ
আর একটু তুই খায়ালে।
হ্যাঁ তুমি খাও, পুরা টাকাই খাও, আরো খাও দেখি।
আমি খাইছি খাইছি খাইছি।
বাবা এতটা খাবো, তুমি খাইছো এতটা?
হ্যাঁ খা,
দেখি।
খেলাও, হেভি টেস্ট।
Heavy taste,
আমি কই দিলি তা আরো খাবার দিব,
আরে শক্তি বাড়ছে, আর একটু দে দেখি খাই।
আর দে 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 দি,
আরে বাবা ভোলেনাথের প্রসাদ এত টেস্ট, আমি তো কোনোদিন খাইনি জানিনি। আহ দারুণ লাগছে, আরো খাই।
লাও লাও লাও, খাও খাও, যত পারো খাও,
হ্যাঁ যত পারো খা, যত পারো
উম
খা খা।
খাও খাও,
হুম হেভি মজা।
তুমি খাও, তুমি খাও, দেই দেই দি,
হ্যাঁ
জয় ভোলেনাথের জয়, হেভি মজা লাগছে। আহ ও বাবা সারাদিন ব্রত করে থাকলি না কোনো মনে হয়নি, খেলিতে হেভি মজা লাগছে।
লাও লাও। হুম, আমি কই দি, হেভি
আগো এটা
হ্যাঁ
মজা।
শান্তিনাথ বাবা, এটা খাইলে শান্তি হবে, মনে
বাবা ভোলেনাথের প্রসাদ
হ্যাঁ লিচি।
শান্তি।
খেয়ে যেন মনে হচ্ছে যেন আমার কি ভালো লাগছে, যেন আরো খাই।
আমি একটু খেয়ালি।
খা কাকি, তুমি আরো খাও, আরো একটু খাও, তুমি তো খাওনি গো, তুমি আর একটু খাও, হেভি মজা লাগবে।
খা। হ্যাঁ আমি অনেক খাইছি।
কি রইবা তারপর আর সব খাবা তো?
না আর খাবো নি, যদি কিছু হয়ে যায় আমি পালিয়ে যাই। অনেকটা কিন্তু খেয়ে লিছি, বামন ঠাকুর কয়ে দিচ্ছে নেশা হয়, তারপরে আমি যদি নি ঘর যেতে পারি তখন তুই কি আমাকে টেনে নেবো? তুই র, আমি পালিয়ে যাই।
হ্যাঁ আমি টেনে নেবো। আগে কেন শোনো শোনো, আগে শোনো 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 শোনো, এত কষ্ট করে আমি ভাং খাবিলি তোমাকে, তুমি কি পালিবা কও?
বাবা বাবা আরে পালিয়ে যাই, নেশা হয়েছে যে, তোর দাদা জানে বকবে নি।
না যাওনি। আবার না বকবনি, তুই একটা দিন আমি বুঝি গেলাম, আমার দাদাকে আমি চিনি,
আরে বাবা তোর দাদাকে তুই চিনু, আমি তো চিনিনি, আমাকে বকবে, আমি পালিয়ে যাই।
আমি চিনি দিব, আমি চিনি দিব। দাঁড়াও তুমি উঠে দাঁড়াও, খাও আরো ভাং ভাং খাও।
আর খাবো নি, অনেক খাওয়া হয়েছে।
কি বৌদি খাবে নি? আমাকে তুমি একটু দাও গড়ি করে, আমাকে দাও, আমি একটু খাই।
না না দাঁড়া, ভালো লাগতো আমি তো একটু খাই। আরে
হ্যাঁ খাও।
লে তুই আবার খা একটু।
হুম দাও আমাকে গড়ি দাও।
হ্যাঁ।
হ্যাঁ হেভি টেস্ট, তুমি খেলো একটু।
হ্যাঁ, হেভি টেস্ট লে।
হুম,
তুই যখন তো দাদাকে সামলে লুবু কইছু, তাহলে চ দুজনে যাবো, চ বক্স বাজেটে একটু নাচবো চ। আর তো খিদা বলা মনে হয়।
চলো, আমার কোনো না নেই, তুমি চলো, আমার কোনো না।
চ তাহলে চ বক্স
কাকি আইস, নাচবো, চলো আইস,
হ্যাঁ চলো।
চ দেখি।
সবাই নাচো। এ বক্স বাজাও, সাউন্ড বাড়াও, বক্স বাজাও, নাচ আইস, নাচো নাচো।
কি দাঁড়া, মেয়েটিকা কাই গেল, আমার এ কাই গেল, বউটা কাই গেল, বউটা আমার বোনটা গেল কাই কত। তারা মেসি আসছে বর্তমান আমার হাত ভাঙা একে ঠাকুর মশাই পূজা করতে হয়েছে অনেক ক্ষণ গেছে হয়েছে। এটি গেছে কাপড় পরে বউটা আসছিল, একটু ফর্সা করে একটা বউ, মানে একটা মেয়েছি, আর কালো করে একটা বউ, সে বউটাকে পালিয়েছে অনেক আগে। ওটি বক্সা সামনে লাগছে রে। হায় হায় রে, এ গোটা আমার মান সম্মান খাইয়া নিল রে। হায় হায়, আরে কি বক্সা সামনে লাগছে রে। হাই দেখি দেখি, হায় হায় হায়, এ তো আমার এটা মনে হয়। হায় সর্বনাশ, ছুট ছুট ছুট, আরে তুই না ছুট নাকি? বাচ্চা বাচ্চা বাচ্চা, আরে তোর বউ নিয়ে দিলাম না, আরে হায় হায়, আরে ঘোড়া ঘোড়া, আরে হায়, আরে ঘোড়া, আরে আমার হাত ভাঙা, ঘোড়া এনে, আরে গোটা সর্বনাশ, মান সম্মানটা কি আমার দুবু? হ্যাঁ, আরে আয় বাবা রে, এটা কি? এ কি বত কত রে? খাইনি এত শক্তি পাইছি নে, কি খেয়ালিছে কে জানে বাবা। আরে ঘর চো, আরে ওই, আরে ঘর চো, হায় হায় রে, কি অবস্থানকে ঘর লেবো কেন? একে আমার ভাঙা হাত, তার উপরে দু লোককে নিয়ে কেমন যাবো আমি? আরে চর ও, আরে ঘর চো, ঘর চো, আরে আমার ভাঙা হাত ধর একটু, আরে ঘর চো, হ্যাঁ হ্যাঁ, আরে ঘর চো রে, আরে আয় রে, ওই আয়। ইনকে লিয়া তো আমার মাথা খারাপ হয়ে গেল রে।
বোম ভোলে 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 বোম বোম ভোলে।
আরে তোর ব্যস্ত করছি না আমি।
বোম বোম ভোলে বোম বোম ভোলে বোম বোম ভোলে।
আরে বোন নাম রে, আরে বোন নাম রে, আরে বোন নাম রে, হায় হায়, এটা কি রে?
ভোলে বোম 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 ভোলে বোম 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 ভোলে বোম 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 ভোলে বোম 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 ভোলে বোম বোম ভোলে বোম বোম ভোলে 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 বোম
হায় হায় রে, হায় সর্বনাশ রে।
ভোলে।
এনকে যে পরিস্থিতি, আর মনে হয় এনকে ভূতে টুতে হচ্ছে মনে হয় রে। ব্যস্ত করছে এনকে চাবি টাবে চাবি তালা লাগিয়ে দেই, নাহলে এনকে ঘরটা সত্যনাশ করে দিচ্ছে। সে আমার বোনটার কি অবস্থা, এ বউর কি অবস্থা, এনকে কি অবস্থা করেও আজকে চাবি লাগিয়ে দিতে হবে, নাহলে এনে তো বাড়ানো মানে গোটা ছাদ পালিয়ে আসবে। আমাকে যে করে হোক যা করে আজকে ওঝাকে ডেকে নিয়ে আসতেই হবে। আমি যাই ওঝা কাই, সে ওঝার ঘরটা সামনে, তার দন্ন আমি ডেকে এলেছি, নাহলে আমার ঘরটা সত্যনাশ হবে সংসারে। আজ ঘরটা কি যে কি হটে কে জানে কি যে হটে। হ্যাঁ এ ওঝা, তুমি আমাকে বাঁচাও, জয় বাংলা।
কি হয়েছে রে ভাই? জয় মা কালী, জয় মা কালী,
জয় বাংলা।
কি হয়েছে, কি হয়েছে?
ঘর শেষ গেল রে ভাই, তুই আমাকে বাঁচা রে। আরে কালকে তো শিব চতুর্দশী খাইলা, আমার বউ আর আমার বোন যাইতো সে ব্রত রাখছে, সে আইসা করে বেড়ায় উঠিয়া ঝুলে আছে, এগুলো এগুলো দরজায় উঠিয়ে ঝুলে আছে বাইরে। আমি যখন উঠিয়া দেখি চা করার তরে কই দেখি না, এগুলো বেড়ায় ঝুলে আছে, এগুলো দরজায় ঝুলে আছে বাইরে। কি কি অবস্থা, তুই চ, মনে হয় ভূত টুত হচ্ছে ভাই।
চল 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 দেখি, চল তো চল দাঁড়া, আমার মন্ত্র দা ফুলটা নিয়ে আমি আসছি।
ভাই তুই লিয়া আয় রে, যা টাকা লাগে আমি দেবো, তুই চ আগে এক্ষুনি।
চল চল চল,
বাইরে আমার সংসার শেষ যাবে।
চল
তুই চ ভাই, আমাকে একটু হাতটা ধর। আমি সারাদিন খাইনি, কি অবস্থা রে, তুই চ একটু আমার সাথে।
এ বাবা রে, আমার কি হলো রে?
আয় শালা, আরে শালা, আরে উঠ রে, উঠ,
আরে ভাই রে, আমার কি হলো সংসারে?
আরে উঠ।
আরে ভাই রে,
এ শালা মনে হয় ভূতের ঘরের বোনকে আর এর বউকে মানে ধরে, ও শালাকে ধরছি। এ দেখা পাচ্ছে না শালা, যেমন করে যা করে আমি হোম যজ্ঞটা করিয়া লুবো, করিয়া দুটা ধুল পাকা ছড়িয়ে দেয়া করে শালা আগবো, আমার টাকাটা আমি জোগাড় করে নি, লেখা আজকে রাত্রে মানে বাংলা খাবার বাংলার দামটা জোগাড় করে লুবো আর কি। ও চল চল, উঠবো তো উঠে নেন, আমি চলে যাবো এখান থেকে বলে দিলাম। চল, আমি পালিনি শালা, মাঝু রাস্তায় চপর।
আরে ভাই চরে, আরে চরে,
চল দেখি কি ভূত হচ্ছে, কি ভূত হচ্ছে দেখি, চল।
আরে ভাই, আরে ভাই চরে, আমার ঘরে দেখবো
কোন ঘরটা দেখিবি চল। শালা আমি গন্ধ পাইটি, মনে হয় ভূত আছে।
আরে ভাই, আরে আমার ঘরে কি দেখবো?
চল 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 দেখি কি ব্যাপারটা।
আরে ভাই, আরে দেখবো ভাই, ভাই এই যে দেখ, যে আমার বউ উঠে উঠেছে, আসছে তার বোন। আরে আমি কি করবো?
ও জয় মা কালী।
যাবো।
এ কি রে, এর বউ তো বাড়া উপরে উঠিয়া করে কি ভোম বলে বোম বলে, এ পাশে তো এর বোন মনে হয়।
বোম
হ্যাঁ, এ তো এর বউ আর সে পাশে তার বোন, কিন্তু বোম বলে বোম বলে করে মানে ঠাকুরের নাম মুয়ে লেটে, মানে নিশ্চয়ই এনে কালকে ভাং খাইছে।
বোম
এ মিচ্ছামিছি যেমন করে হোক আমি পূজাটা করিয়া দেয়া, হোম করে দেয়া, টাকাটা লিয়া চলে যাবো। জিয়া করে আজকে রাত্রে আমার জোগাড় হবে আর কি। যাবো দু তিন দিন মারা বেকার ঘুরিটি মারা বাংলার দাম উঠে বেরি। এই কাই গেল রে, দরজা খুল, ও দরজা খুল রে,
আরে আমি দরজা খুললে যদি ছুটে এসে কামড়ে,
তুই দরজা খুল, আমি আছি, চল দরজা খুল দেখি, তুই দরজা খুল, নাই না আমি চলে যাবো এখান থেকে বলে দিলি।
আমার ভয় লাগছে, আমি খুলতে পারবো না।
দরজা খুল।
আর তুমি, আমি চাবি দিয়েছি, তুমি খুলে।
ঠিক আছে সর, আমি খুলছি। আর এনকে জব্দ করতে হবে, নিন হবে নি মন্ত্র দা জল তুলসী বারকাই।
বলে বলে বোম বলে এ
জয় মা কালী, জয় মা কালী।
বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বোম বলে এ বোম বলে বোম বলে বোম বলে বোম এ বোম
চল লাপ, এই লাপ। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয়।
বোম বলে বোম বলে এ বোম বলে বোম বলে বোম
এই লাপ, লাপ এখান থেকে,
কেরা
বলে বোম এ কে বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বোম
লাপ এখান থেকে, বস এখানে, বস এখানে, বস।
এ কাই নুকি আসছে কত?
বলে এই কেডা তুই? বোম বলে বোম বলে বোম
এই এই আ চোখ দেখি, এই চোখ দেখি,
বোম বলে বোম বলে এই যাও বোম বলে
বোম ভোলে বোম ভোলে, আমরা চ
বোম বলে বোম
এই কি কইতিস, কাই গেল রে?
বংশের কাছে
এই চলো
চ চ
এই এই বস
নাচতে, বোম বলে নাচো সব।
বোম বোম ভোলে বোম ভোলে।
বস। এ তো আমার কথা তো ল্যাটেন, কি ব্যাপার রে? আমার মন্ত্র কি কাজ হয়নি?
এ বম ভোলে বম ভোলে নাচো নাচো
হুম, ব্যাপারটা বুঝতে পারছি।
নাচো।
জয় মা কালী, জয় মা কালী।
বম ভোলে বম ভোলে বম ভোলে।
এ কি ব্যাপার রে? এ তো আমি যৌ মন্ত্র দিচ্ছি তো কাজ হয়ে যাওয়ার কথা, এ কাজ হয়নি, কি ব্যাপার? এ মনে হটে এনকে ভূত ফুত কোনো ধরেনি। এনে কালকে তো ভাং খাইছে বা গেঁজা ফেঁজা কোনো খাইছে। আমি এনে ভোলেনাথের নাম ধরেটে কেন? ভোলেনাথের নাম ধরে তো ভূত রইবে নি। তাহলে এ কাজ করি, ওকে কে করে কইব হোম করতে হবে, করিয়া কিছু টাকা কামিয়ে নিয়ে চলে যাবো, কারণ কালকে তাহলে আমার রাতে আজকে বাংলার দামটাও উঠে যাবে আর কি। ব্যাস মুড়া ঝাঁটাটা লি।
বম ভোলে বম ভোলে বম ভোলে বম ভোলে বম
একবার লাস্ট চেষ্টা করে দেখি।
বম ভোলে বম
এই তোর নাম কি? ওই কাই নসু? এই
মারছিস
কাই নসু? তোর নাম কি?
মারবুনি, আমার ভোলেনাথের ভক্ত, ভোলেনাথের ভক্ত, মানে ভোলেনাথের ভক্ত।
কাই নসু গো? তোর নাম কি? তোর নাম কি গো?
বোম ভোলে
বম ভোলে বম ভোলে।
ওই বাড়ি আয় রে, ওই কোচা বাড়ি আয়।
বম ভোলে।
কাই গেলু রে?
এ বম।
এ তুই বাড়ি আয়।
বম
ধর একজনকে ধর, যে কোনো একজনকে ধর।
বম বম ভোলে বম
কাই গেলু? তুই এদিকে আয়, তুই ধর একে, ধর একে ধর।
বম ভোলে।
আরে আমার তো ভয় লাগছে এদিকে।
কোনো ভয় না, আমি যেমন ধরে দিকে ধর।
ওরকম ধরবো?
হ্যাঁ।
আরে ধরো গো, আমি পুড়িয়ে দিচ্ছি গো।
বম ভোলে।
ওরকম ধরবো?
এই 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 কাই নসু গো?
বাবা রে, ও বাবা রে, আরে আমাকে মেরে নিল রে।
দাঁড়া দাঁড়া, ওই এনে কথা শুনবি নি, একে এক কাজ করতে হবে, বুঝছো তো?
ভাই ভাই কি করবো?
হোম করতে হবে।
হ্যাঁ? আরে ভাই আমাকে বাঁচা রে, আরে ভাই বাঁচা রে আমাকে, ভাই বাঁচা রে ভাই।
কি করবি শুন, হোম করতে হবে, হোম করে খুনি ওনকে ঠিক করে দেবো আমি।
হোম করলে ঠিক হবে?
হ্যাঁ।
ভাই যা টাকা লাগে আমার ঘর বাড়ি।
তুই আমি সব কিছু নিয়ে চলে আসছি, তুই শুধু রেডি হ, তুই রেডি হ, ওইটি বসবো।
হ্যাঁ। উঠি বসবো, উঠি বসবো।
হ্যাঁ। হুম।
তুই এক্ষুনি আয় রে ভাই, তোর ব্যস্ত করছিস, এক্ষুনি আয় রে ভাই। আরে ভাই উঠি আয়।
ওদের ধরে লে।
কাকে ধরে লেছো?
ওই দুজনকে, দুজনকে উঠে লেছে বুসকা।
ওম ওম বোম ভোলে, ওম বোম ভোলে, ওম বোম ভোলে। আরে বুঝ এটি রে ভাই রে, বুঝ রে ভাই।
এই বুসারা চুপ মেরে বুস।
এ বুঝে না। এবার কি তাকে ধরে লিসবো?
হ্যাঁ তাকে ধরে লেছে ওটি বুসকা।
ও আরে কাই রে তুই কি কি হলো রে? কি পতটা তো করে তোর কি অবস্থা? আরে ভাই বুঝ রে ভাই, ও ভাই রে ভাই, কি করবো রে ভাই?
বোম ভোলে
আরে বুস,
এ ভাই রে, কি করবো রে, কি করবো রে ভাই?
ফুলটা হাতে রাখ, ততক্ষণ তোকে কেউ ধরতে পারবে না।
এই তো আমাকে ধরতে পারবেন তো ভাই? কি তাপ লাগে রে রে কাকা, কি নারকেল কি হবে?
ভোলে।
যা করতে দিচ্ছি তুই বুঝ।
এই এঠি আগুন ধরিছু কেন?
এই তোরা কারা যা।
বক্সের কাছে লাসে।
মহাকালী নমঃ, ওম মহাকালী নমঃ, ওম মহাকালী নমঃ, ওম মহাকালী। হলুদ সঙ্গে তারা
বোম রে বোম
এই সং
বোম বোম
সং।
ও ভাই বাঁচা রে ভাই, কি হবে রে ভাই?
এবার ঝাঁটার বাড়ি দিতে হবে, নালে ভাই না জুতা রাখছি, চামড়া জুতা রাখছি,
জুতা লুবা নাকি? আমি জুতা লুবা, আমারও একটা আছে, আমার এই যে একটা আছে, আমার একটা আছে।
ঝাঁটার বাড়ি দিতে হবে মনে বসে। এ তুই কে রে? কাইনু আসছু ক? এ
এই আমরা যাব সেটি বক্সে লাজবো, ছাড় হাত ছাড়।
তুই কে? কি বক্সে লাজবো কি? কালকে কাই যাইছিল ও?
আরে সে বত করতে গেছিল যে ঠিক আছে রে ভাই, আর কই না রে ভাই।
তোর নাম কি?
আমার নাম জেনে তোর কিরা?
তোর নাম ক।
ওই ছাড় ছাড় পেদেটি।
ভাই আমার বউ হয় লেগে যাবে রে, ওরকম করিস না রে ভাই।
আরে নাম ক, বাড়িব নাকি?
আমার নাম শুনবি? আমার নাম বোম ভোলে।
ভাই ভাই রে মাথা রে
বোম ভোলে,
ওই তোর নাম কি? ওই
বোম ভোলে,
আমি আবার ঝাঁটার বাড়ি দেবো, সব ভূত হবে। আগে তোকে দেখি তো তোর মধ্যে ভূত আছে নাকি।
ভাই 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 আমার কিচ্ছু নেই রে। ও আরে লাগে রে, আরে বেদুয়াশা লাগে রে রে, ও বেদুয়াশা, আমি তোকে তো লিয়ে আসছি রে।
তোর নাম কি ক? তোর নাম ক,
আরে আরে আমার নাম আমি তো সাহুয়া রে রে ভাই, তোকে তো আমি লিয়ে আসছি রে ভাই।
তোর নামটা ক, তোর নাম ক। ঠিক আছে,
এ সব বেদুয়া পাউন কাহিনী আসে রে গুনি। আরে এনে তো ভাং খাইছে না কি কত।
বোম ভোলে। ওরে বাবা গো, মারো টাকা না গো বাবা, ভূত ধরেনি।
নাম ক, নাম ক।
আমার নাম কবিতা। ভাং খাই।
দেখছিস ভাং খাইছিল, ভাঙের নেশা কাটেনি, ওটার কি ব্যাপারটা?
হ্যাঁ ভাং খেয়ে ওরকম হয়েছে?
ওই তোর নাম কি ক?
এই আমার নাম বোম বলে, গাঁজা খাবা বোম বলে,
ওই কালকে কি খাইছু? ওই কি খাইছু?
বোম বলে কিচ্ছু খাইনি।
তাহলে এইরকম হলো না, কি ভূত হচ্ছে তোকে?
হ্যাঁ এ কি কি কি
বোম বলে
আরে তোর নাম ক,
ব্যাপার কি?
বোম বলে।
তোর নাম কি?
মারনি দাদা মারনি, আমাকে ভূত ধরেনি।
তা কি হয়েছে?
আমারে কালকে ভাং খাইছি, আমারে কালকে ভাং খাইছি।
তাহলে তোর নাম কি ক?
আমার নাম কবিতা সাউ।
এই তুই শালা মিছামিছি বউগাকে নামে এরকম করবো, কালকে নেশা করে আসলো, তোর শালাকে তো মারা দরকার পড়ছে।
আরে আরে তুই তো আইসে দেখছি বেড়াই উঠে যাইলে।
ওটা ভাঙের নেশা হইতে পারে। এই নামটা দেখি।
আরে ভাই আমি কি করে
ওই তোর নাম কি? ওই তোর নাম কি?
আমার নাম সঞ্চিতা সাহু।
নাম ক।
এ ভাই কোনো চিন্তা করিস না, তোর ঘরে কাউকে ভূত ধরেনি। মনে হচ্ছে কালকে হচ্ছে সেটি বার রাখছিল না, সেই বারে উঠি যে ইয়ে খাইছিল, কি ভাং খাইছিল, সো ভাং খাওয়ার জন্য নেশা কাটেনি।
হ্যাঁ কি হ্যাঁ
ওই এক কাজ কর, তুই ওনকে ওখানে ঘুমিতে দে একটু, আজকাল দিনটা ঘুমিয়ে যাও, ও ঠিক নেশা কাটে,
আরে এনে তো ঘুমায়নি, এনে তো সে বেড়া ধরে কান্দে, জানলা ধরে কান্দে, দরজা ধরে কান্দে।
তো ও ঘুমিয়ে যাবে। তুই এবার এবার যার যার কর কে দিচ্ছে, এবার ওনকে ঘুমিয়ে প্রয়োজন আছে, এবার অনেক ঘুমিবে, ওনকে ঘুমানোর জন্য জেগে দে, বুঝছো তো?
হুম হ্যাঁ
উনকে যে যার ঘরে রেখে দে, উনি ও শুয়ে যাও, কালকে ঘুমিয়ে। আমি এবার আইসি,
তাহলে
ঠিক আছে? এবার তুই আমার দক্ষিণাটা দিয়ে দে, আমি আবার আইসি।
আচ্ছা আমি কত কত দিতে হবে?
কত কি পাঁচ হাজার টাকা দিই, পাঁচ হাজার কমে কোনো হবে নি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকা তোর ঢিপায় পা রাখছি, তার জন্য আমার চার্জ জানু। তুই গরিব বাড়ির ছেলে দেখা করে আমি কম কইছি।
আচ্ছা, ও বোম বলে, ও বোম বলে, ও যাও বাঁচিয়ে দিচ্ছে, যাও আমাকে।
চল হ্যাঁ চল ভিতরে চল, আমার ব্যাগটা নিতে হবে।
তুমি এই যে দক্ষিণাটা ল, বুঝছো, এই যে পাঁচ হাজার টাকা লো, পাঁচ হাজার টাকা লিয়া তুমি আমার ঘরটা যেন উদ্ধার হয়ে যায় গো। আমার বোনটা আর বউ দেখতে অবস্থা হয়েছে।
ঠিক আছে ধর, চল চল, কেউ ধরে যা।
আরে তোরে ঘুমা সারাদিন ঘুমা, আমি
ঝাঁটা মেরে মেরে উদ্ধার করে দিচ্ছে, একবার ধরে নিয়ে যাচ্ছে।
ওই ওই আমি পালিয়ে যাইছি।
হ্যাঁ ঠাকুর মশাই আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ এগুলো যেখানে সেখানে ফেঁকে উনি ঈশান কোণে রেখে দিবি বলে দিলাম।
ঠাকুর মশাই সমস্যা হয় আইবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় মা কালী।
জয় বোম ভোলে।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশান অল করে জানিও, ঠিক আছে? আর বলো কিছু বলো,
সবাই তোমরা কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও, যদি ভুল হয়ে থাকে আমাদের ক্ষমা করে দিও।
বলো ঠাকুর মশাই।
কমেন্ট এবং শেয়ার ও লাইক করতে কেউ ভুলবেন না।
আর আমাদের এই ভিডিওটা যদি পার্ট টু জানতে চাও তো পার্ট টুর জন্য আমরা তোমরা আমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমরা যদি সেরকম কমেন্ট পাই তো আমরা পার্ট টু এটাকে নতুনভাবে নিয়ে আসবো।
আর
আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।
আর বাড়ির ছোট ছোট ভাই ও বোন ভেবে করে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, এইটুকু বলে
তো বন্ধুরা সবার কাছে এইটুকু রিকোয়েস্ট থাকলো, টাটা বাই বাই। নতুন ভিডিওতে সবার সঙ্গে আবার দেখা হচ্ছে।
নতুন ভিডিও আবার দেখা হচ্ছে।
তো আজকের মতো টাটা বাই বাই, বিদায় নিচ্ছি। পরবর্তী যদি পার্ট টু দরকার হয় তোমরা কমেন্ট করে জানালে আমরা পার্ট টু নিয়ে আসবো। তো আজকের মতো টাটা বাই বাই।